লটারি কেটে কোটিপতি হবেন এই সাত রাশি। মার্চের তৃতীয় সপ্তাহে ভাগ্য বদল। লটারি কেটে ভাগ্য পরীক্ষা করতে চান? মোটা অঙ্কের লোভে চট জলদি কোনো সিদ্ধান্ত নেবেন না। এমন অনেকেই রয়েছেন যারা মূলত জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করে রাশির যোগ দেখে তবেই লটারি কাটেন, তাতে লাভবানও হন তারা। সেক্ষেত্রে বলে রাখি, মার্চের তৃতীয় সপ্তাহ অর্থাৎ ষোলো থেকে বাইশে মার্চ পর্যন্ত বেশ কিছু রাশির লটারি প্রাপ্তির যোগ রয়েছে। তবে অর্থহানির সম্ভাবনাও রয়েছে বেশ কয়েকটি রাশির। দেখে নিন তালিকা। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে মিথুনের। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মার্চের তৃতীয় সপ্তাহে মিথুন রাশির ব্যক্তিরা লটারি কেটে দেখতে পারেন। এই সময় আর্থিক যোগ লক্ষ্য করা যাচ্ছে। ভালো সময় কর্কটের। মার্চের তৃতীয় সপ্তাহে প্রথমে ভাগটা বেশ ভালো যাবে কর্কট রাশির। সপ্তাহের এই সময় ইচ্ছে থাকলে লটারি কেটে দেখতে পারেন। সপ্তাহের শেষে ভাগ্য খুলবে সিংহের। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মার্চের তৃতীয় সপ্তাহের একেবারে শেষ ভাগ শুভ হতে চলেছে। মূলত এই সময় লটারি লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিকের ভাগ্য ভালো। মার্চের তৃতীয় সপ্তাহের মধ্যম ভাগ বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই নির্দিষ্ট সময় লটারি কেটে নিজেদের ভাগ্য পরীক্ষা করে নেওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। গোটা সপ্তাহ ভালো যাবে ধনুর। ধনু রাশির ব্যক্তিদের জন্য মার্চের তৃতীয় সপ্তাহের পুরোটাই শুভ হতে চলেছে। এই সময় ধনু রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তাই অল্প অঙ্কের লটারি কেটে লাভবান হওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। সময় ভালো কুম্ভেরও। মার্চ মাসে তৃতীয় সপ্তাহের যে কোনো দিন লটারি কেটে লাভবান হওয়ার সুযোগ রয়েছে কুম্ভ রাশির ব্যক্তিদের। অভিজ্ঞ জ্যোতিষবিদদের মতে মার্চের এই সময়টা কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ। মীন রাশির ভাগ্য কেমন? মার্চের তৃতীয় সপ্তাহ মীন রাশির ব্যক্তিদের ভালো সময় যাবে। ভাগ্য পরখ করতে অল্প অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। অশুভ যোগ রয়েছে এই পাঁচ রাশির। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মার্চের তৃতীয় সপ্তাহে মেষ রাশির ব্যক্তিদের একেবারেই লটারির প্রতি ঝোঁক দেখানো উচিত নয়। এই সময় অর্থহানির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি। মার্চের তৃতীয় সপ্তাহ বৃষ রাশির ব্যক্তিদের জন্য খুব একটা ভালো না হলেও একেবারে খারাপও নয়। তৃতীয় সপ্তাহের মধ্যম ভাগ থেকে শুরু করে শেষ ভাগে এই রাশির ব্যক্তিদের ভাগ্য মধ্যম প্রকৃতির হবে। কন্যা রাশি। মার্চের তৃতীয় সপ্তাহ কন্যা রাশির ব্যক্তিদের জন্য যথেষ্ট জটিল হতে চলেছে। এই সময় আয়ের থেকে ব্যয়ের সম্ভাবনা অনেক বেশি। ভুলেও মার্চের তৃতীয় সপ্তাহে লটারি কাটতে যাবেন না। তুলা রাশি। মার্চের তৃতীয় সপ্তাহে তুলা রাশির ব্যক্তিদের একেবারেই লটারি প্রাপ্তির সম্ভাবনা নেই। মার্চের এই সময়টা তুলা রাশির জন্য যথেষ্টই অশুভ। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জন্য মার্চের তৃতীয় ও শেষ সপ্তাহ খুব একটা ভালো যাবে না। এই সময় লটারি কাটা থেকে বিরত থাকাই শ্রেয়। মকর রাশি। মার্চের তৃতীয় সপ্তাহ মকর রাশির ব্যক্তিদের জন্য একেবারে অশুভ নয়। তবে এই সময় লটারি কাটার ক্ষেত্রে নম্বর চয়নে বিশেষ গুরুত্ব দিতে হবে। পারলে লটারি কাটা থেকে বিরত থাকাই ভালো। প্রতিবেদনটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্র ও প্রাপ্ত কিছু তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। লটারি কাটার মতো অর্থলগ্নি সংক্রান্ত বিষয়গুলি একান্তই ব্যক্তিগত।